বিশ্বাস করছি। ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আইসা পড়ছি, আমি আমার স্বামীর লগে তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম, না এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
তাহলে যে এতাতি গ্রুপরা আজকে বিভিন্ন কৌশল করিয়া কাকরাইল মসজিদের সামনে দেয়া খুব ভাব লইছে, ভাব লইও না, ভাব লইও না, যদি দৌড়ান দেয় দৌড়া পলানোর জায়গাও হইতা না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের মসজিদে কি এতাতি জামাত আইনি মাঝে মধ্যে? হ্যাঁ, যদি আসে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, জায়গা দিবেন না। এইটা লেগে একটু হবো না হইতো না, কারণ এরা পথভ্রষ্ট জামাত, এদের বিসমিল্লাহ ঠিক নাই, আলহামদুলিল্লাহ ঠিক নাই।
ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিরবাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে।
আলহামদুলিল্লাহ। যে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে বুঝবেন আমরা কখনো অন্ধ আলেমের অনুসারী না, আমরা আলেমকে শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু যে অজাতি হইব, লুচ্চ হইব, ধর্ম ব্যবসায়ী হইব, তারা আমরা কখনো সম্মান করি না। ভিডিওটা দেখেন যে তারা সাহেবের বিরুদ্ধে কীভাবে কথা বলতেছে এবং তারা কেমন চরিত্র খারাপ, তার একটা নমুনা দেখেন।
তোরা কেন এই ইন্ডিয়া সিস্টেম করে তুই আকাম করস?
দেখেন এই ঘটনাটা কিভাবে একজন মসজিদের ইমাম সাহেব সে কিভাবে পাহারা দেয় এবং তার গোপন ক্যামেরায় সাংবাদিকরা এগুলো সাক্ষাৎকার নেয়, সেটা দেখেন।
সোমবার বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন।
তুমি মসজিদের চাবিটা তুমি তালা মেরে তারপর বাসায় তুমি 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 মসজিদের বারান্দা তালা মারতা না?
আমি তালা মারি, তালা মার চাবি কার কাছে?
তা আমার মসজিদের চাবি কার কাছে থাকবে কেন?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর? পরে এশারের পরে? পরে এশারের পরে বিয়ে করেছেন 9টার দিকে না 8টার দিকে?
এশারের পরে।
এশারের পরে। বিয়ে কার সাথে করাইছিলেন? আশিকের সাথে। আশিক কি করে?
আশিক, আশিক, আশিক।
আশিক কি হুজুর?
হ্যাঁ।
উনি নিজেই বিয়ে করছে।
হ্যাঁ।
পরে
শিরিক করছে না প্রস্রাবখানা গেছে, এটাও জানি না ভাই।
তার সাথে আপনার একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় কাটাইতেন, আপনি বাড়িতে দিতেন।
এটা ঠিক আছে। আমি কই, যদি মহিলা আমার কথা কয় তাহলে আমি শেষ। আমি ফাইসা যাই তাহলে তোর করার
না, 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 অসম্ভব কথা। আমি তো হে দুই নম্বর, হে অন্য মহিলা রাখে দেবো।
আপনি মহিলাদের মধ্যে দিতেন, এটা হচ্ছে একটা অপরাধ।
মানে উনি
আপনি কইছিলেন?
আমি তো ওখানে দাঁড়াতাম এই পাশে, আমি ইয়া দিতেছি, হাই হাই আমার ইজ্জত নাই, আমি এটা দিতে, তারপরে তো আমি পাহারা দিতেছি।
আপনি বাইরে পাহারা
হ্যাঁ, হ্যালো, এই যে দেখেন, এই যে ঘটনাটা হইল, এই যে মিথ্যা ফতোয়া দিল, এখন মিথ্যা ফতোয়া দিয়ে তারা ধর্ম ব্যবসায়ী করে, লুচ্চা ব্যবসায়ী করে। এখন তাদের ব্যাপারে কি হেফাজতে একটা বিবৃতি দেওয়া দরকার না, মিছিল করা দরকার না, মানবতা করা দরকার না? কিন্তু তারা করবে না। কেন করবে না? তারা প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে তারা সাপোর্ট দিতেছে। এটাই তার নমুনা। কেন করবো না? মন্ত্রী সব করলে, মামলা সব করলে এই সমস্যা নাই। এখানে যদি কোনো মন্ত্রী করতো, মুহাদ্দিস করতো, আওয়ামী লীগের নেতা করতো, বিএনপির নেতা করতো, কোনো উপদেষ্টা করতো, তো ফাটায় লাইতেন তো বক্তা দিয়ে। হ্যাঁ, এখন করলে কোনো সমস্যা নেই।
অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তিন তালাক প্রদান করেন। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে মাওলানা আশিকি বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি।
দেখলেন, এখন কিভাবে দেখেন মিথ্যা ফতুয়া দিয়া মানুষকে ধোঁকাবাজি দিয়া মসজিদের মতন পবিত্র স্থান দিয়া ধর্ষণ করে এবং সেটা অন্য একজনের দিয়ে চালায় দেয়। কিন্তু সাংবাদিকের লাগে কি পারা সম্ভব? সাংবাদিক ঠিকই বিচ্ছিয়া বাইর করে এবং নিজেকে বক্তা হিসেবে উপস্থাপন করে, সেটা শোনো।
পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল
এখন দেখুন শরীয়তের কোন দৃষ্টিতে আছে যে আপনি কলমা করে তারা বিয়ে করলেন, করে তারা ধর্ষণ করলেন, ধর্ষণ করে আবার নগদে ছেড়ে দিলেন। এটা সে কাবিন দেয় না, কিছু দেয় না, সাক্ষী দেয় না, কিছু দেয় না, এইভাবে কিভাবে বিয়ে হয়? এটা বিবাহ নামে ধর্ষণ না? এখন এটা কি ধর্ষণের বিচার হওয়া দরকার না?
করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না।
আপনি বিয়ে করাইছেন?
হ্যাঁ।
আপনি বিয়ে করাইছেন? হ্যাঁ। সুন্দর কথা। তাহলে ইয়া হিল্লাটা
বিয়া কি আশিকের সাথে হয়েছে, আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, আশিকের সাথে হইছে।
অতঃপর
এখন লাস্ট কথা বললে যে এখন আমি যে কথাটি বলছি এখন এটা ঠিক না ঠিক এটা আপনারই বলেন, জোরে বলেন ঠিক না ঠিক। যদি বে ঠিক হয় আপনারই বলেন ঠিক না ঠিক, এবার জোরে বলেন ঠিক না বে ঠিক।